পাইকারি দামে বেডরুম সেট দেবো ভাই। ও টাকা আগে বাসায় নেবেন, পরে আপনি টাকা দেবেন। ডেলিভারিও থাকবে ফ্রি। ফুল বক্স একটা 6 ফিট 7 ফিট খাট, ম্যাট্রেস থাকবে ফ্রি, আর একটা আলমারি, ভ্যানিটি একটা ড্রেসিং টেবিল, চার পাল্লা একটা ডালিয়া শোকেস।
জি
এগুলো হচ্ছে মালয়েশিয়ান উড এমডিএফ, আর পিছনে হচ্ছে গর্জন প্লাই, বিছানা হচ্ছে গুড়া মেহগনি কাঠ।
জি কি
20 বছর হচ্ছে গুণপোকার জন্য গ্যারান্টি থাকবে, কালারের জন্য 10 বছর লিখিত গ্যারান্টি।
সুন্দর করে ফিটিং করা হয়েছে, কত সুন্দর মিরর।
সারাদিন ঘষলে হাত বাজবে না ভাই। 60 বছর মিররের কাজ করা আছে, নিচে দুটো ডোয়ার করা, এখানে একটা স্পট লাইট আছে, সুন্দর ফিনিশিং আছে, একটা কোট হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ডোয়ার আছে।
ও এই পাশেও সেলফ করা রয়েছে, চমৎকার।
জি, সারাদিন থাপড়াইলে এটা ভাঙ্গে উমরে যাইতে পারবে না।
জি টেবিল ও জি যাবে।
কিন্তু সেই টাচ লাইট ভাই, আবার মনে করেন না শুধু একটা লাইট জ্বলতেছে, লাইট কমানো বাড়ানো যাবে। এটা কিন্তু ডাইরেক্ট গ্লাসের পাল্লা, পুশ ম্যাগনেট, নিচে আবার লক দেওয়া আছে।
জি ও
দুই পাল্লার একটা ওয়াল সুকে পানি ঢালে দিয়ে আপনি মাল সারাদিন ধুইতে পারবেন।
পুরো প্লে কাপড় নবগুলা দেখেন, সবকিছুই ভালো মানের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের পছন্দের চালাবন সুপার ফার্নিচারে। আমাদের সাথে আছে জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে কি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে আমি কাস্টমারের জন্য পাইকারি দামে বেডরুম সেট দেবো ভাই আজকে।
পাইকারি দামে, অবিশ্বাস্য দাম থাকবে তো,
জি ভাই, অবিশ্বাস্য দাম দেবো, তা আবার কি গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
আবার মনে করেন না অগ্রিম টাকা নিয়ে আপনি জিনিস দেবেন না, প্রোডাক্ট আগে বাসায় নেবেন, পরে আপনি টাকা দেবেন।
জি মাশাআল্লাহ, চমৎকার। এই সুযোগ কিন্তু শুধুমাত্র চালাবন সুপার ফার্নিচারে পেয়ে যাচ্ছেন। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের সবে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তর আজমপুরে আসবেন, এসে একটা রিক্সা নিয়ে চৈতি গার্মেন্টস আসবেন। চৈতি গার্মেন্টসের সাথেই আমাদের চালাবন সুপার ফার্নিচার শোরুম আছে, এখানে এসে ভিজিট করে নিতে পারবেন।
জি
সরাসরি আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। বেডরুম সেটে চলে যাচ্ছি, কয়টা বেডরুম সেট দেখাবেন?
আজকে দুইটা বেডরুম সেট দেখাবো।
ওকে, প্রথমে কোনটা দেখাচ্ছেন? এটা।
প্রথমে এটাই দেখা দেবো, লাক্সারিয়াস বেডরুম সেট।
জি, কি কি থাকছে?
এটা থাকছে ফুল বক্স একটা 6 ফিট 7 ফিট খাট, একটা সাইড বক্স, তিন পাল্লার একটা আলমারি, ভ্যানিটি একটা ড্রেসিং টেবিল, চার পাল্লা একটা ডালিয়া শোকেস।
একটা খাট, খাটের সাথে একটা সাইড বক্স, তিন পাল্লার একটা আলমারি। জি বাইরে ভাই, শোকেসের ভিতরে আবার কি কেরামতি করেছেন ভাই?
শোকেসের ভাই লাইট আছে, লাইট আছে, আর অনেক কিছু আছে ভাই আজকে।
ওয়াও, চমৎকার। ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন ভাই?
এগুলো হচ্ছে মালয়েশিয়ান উড এমডিএফ, আর পিছনে হচ্ছে গর্জন প্লাই, বিছানা হচ্ছে গুড়া মেহগনি কাঠ।
জি আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি?
20 বছর হচ্ছে গুণপোকার জন্য গ্যারান্টি থাকবে, কালারের জন্য 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। আমরা ডিটেইলসে চলে যাই। প্রথমে দেখেন খাটটা ভিউয়ার্স, একদম আলিশান রাজকীয় খাট। জহুরুল ভাই একটু যদি আমাদেরকে ডিটেইলস একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
জি এই যে দেখেন, এই খাটটা আপনার বাসায় ফিটিং করলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে।
এটা হ্যাঁ হ্যাঁ, এটা মিরর উপরে কাজ করা আছে এটা।
মিররের কাটিংটা দেখেন কত সুন্দর করে ফিটিং করা হয়েছে। বাচ্চাদের হাত টাত কাটার কোনো চান্স নাই তো ভাই?
না না না, হাত সারাদিন ঘষলে হাত বাজবে না ভাই,
কারণ হাত গ্লাস পর্যন্ত যাচ্ছেই না, দেখেন ফাঁকা থাকবে, কারণ এটা খোদাই করে ভিতরে গ্লাসটা বসানো, গ্রুপ করে বসানো আছে।
যাবে না, ভেতরে গ্রুপ করে বসানো আছে এটা।
চমৎকার। এইটা হচ্ছে হেড সাইড, খুবই সুন্দর ভাই। এই কাপড়ের কালারটা আমার কাছে দারুণ লাগছে। তারপরে যদি কেউ চেঞ্জ করতে চায়
তারপরে যদি কেউ চেঞ্জ করতে চায় আমরা চেঞ্জ করে দেবো, সেক্ষেত্রে বাড়তি কোনো টাকা দিতে হবে না।
কালারের জন্য কোনো টাকা, আপনারা তো নিজেরা তৈরি করেন।
বাড়তি টাকা হ্যাঁ, নিজেরা ফ্যাক্টরি আমাদের তৈরি।
মাশাআল্লাহ। এই যে ফার্নিচারের কালারটা দেখেন কত সুন্দর কালার ফিনিশিং।
তারপরে একটা সাইড বক্স থাকছে, হ্যাঁ জি, full box খাট, same design,
হেড বক্সও করা আছে, আমরা যদি একটু দেখাই, এটা ফুল বক্স খাট, leg side head side same design, similar একটা সুন্দর ডিজাইনে করা। এর পাশাপাশি রয়েছে একটি side box.
side box, side বক্সও মিররের কাজ করা আছে।
side বক্সটা দেখেন কত সুন্দর মিরর।
আর নিচে দুটো ডোয়ার করা আছে, এখানে একটা স্পট লাইট আছে, লাইটে জাল।
ড্রয়ার করা আছে। এটা কি? ও, একটা চমৎকার স্পটলাইট। এই স্পটলাইট একটা সুইচ বেডের পাশে রাখবেন, সুন্দর করে জ্বালায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন দিলে ডিম লাইটে কাজ চলবে আর কি।
জি, ডিম লাইটের কাজ চলবে, খুব দারুণ হবে। ওকে, এরপরে
তারপরে থাকছে এই যে আলমারি,
আলমারিটা একটু দেখান তো ভাই ভিউয়ার্স, দেখেন কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, চমৎকার ফিনিশিং।
তিন পাল্লার আলমারি থাকবে একবার সলিডের মধ্যে, ঠিক আছে, একদম সুন্দর ফিনিশিং আছে। এ পাশে তাক তাক করা আছে,
যে এই পাশটা আমরা যে একটু একটু খুলেন।
এই পাশে আপনি ওই পাশে যান, আমি পুরো সুন্দর মতো দেখতে পাবে।
জি শিওর, জি
তবে এখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ডোয়ার আছে, ঠিক আছে।
জি,
এই পাশেও তাক তাক করা আছে, জি।
এই পাশেও সেলফ করা রয়েছে, চমৎকার। দুই পাশে সেলফ করা, দুই পাশে সেলফ করা, মাঝখানে ফুল একটা মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
ও ওই পাশেও সেল করা আছে, ওই পাশেও সেল করা আছে। ফুল একটা মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাবে।
জি ভাই, মিররটা কি সলিডের উপর বসানো?
হ্যাঁ, সলিডের উপর, সলিডের উপরে, পিছনে কোনো মিরর থাকবে না, এটা সলিডের উপরে।
ও এটা জি সলিড,
এটা সারাদিন থাপড়াইলে এটা ভাঙ্গে উমরে যাইতে পারবে না।
জি চমৎকার চমৎকার, অসংখ্য ধন্যবাদ। আলমারি তিন পাল্লার। এরপরে রয়েছে আকর্ষণীয় একটি চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল।
তারপরে ভ্যানিটি, সেই ভাইরাল ভ্যানিটি। এটা কিন্তু সেই টাচ লাইট ভাই, আবার মনে করেন না শুধু একটা লাইট জ্বলতেছে, এটা কিন্তু টাচ লাইট করা আছে, ঠিক আছে।
ও জি, কালার চেঞ্জ হবে, ব্রাইটনেস কমানো বাড়ানো যাবে, লাইট বাড়ানো যাবে, জি লাইট কমে যাবে,
হ্যাঁ হ্যাঁ, লাইট কমানো বাড়ানো যাবে, টাচ করে ধরে রাখবেন লাইট কমে যাবে, আবার টাচ করে আঙ্গুল উঠে টাচ করে ধরে থাকবেন লাইট বাড়ে যাবে।
বাইরে যাবে, মাশাআল্লাহ। আর এগুলা কি?
এগুলো হচ্ছে গোল্ডেন শিট, এটা অ্যাক্রিলিক শিট, মানে এটা লাইটের সাথে ম্যাচিং করার জন্য দিছি।
অ্যাক্রিলিক গোল্ডেন শিট ব্যবহার করেছে। ওয়াও, চমৎকার হয়েছে ভ্যানিটিটা দেখেন। আপুরা সাজুগুজু করবেন, আপনার মনটা ভালো থাকতে হবে, আর তার জন্য লাগবে এরকম একটা
উপরেও মিরর দেওয়া আছে, যে কোনো জিনিস রাখবেন আপনাকে সুন্দর ডাবল ডাবল দেখাবে।
ডাবল দেখা যাবে, যে কোনো জিনিস কসমেটিক্স রাখবেন সুন্দর মতো ডাবল ডাবল দেখা যাবে। এবং নিচে হচ্ছে দুই পাশে দুইটা,
দুটো পাল্লা আছে, মাঝখানে একটা ডোয়ার করা আছে, আর সিট আছে, টুল আছে, এই বার করে নিয়ে বসতে পারবে।
এবং দেখেন ড্রয়ারটাও দেখেন, এবং এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর করে একদম খাটের সাথে ম্যাচিং করে কাভারটা দেওয়া হয়েছে।
জি,
একটা টুল রয়েছে, দুই পাশে দুইটা পাল্লা, এখানে অ্যাক্রিলিক শিটের কাজ প্লাস মিররের কাজ রয়েছে।
সিট আছে, মাঝখানে গ্লাস দেওয়া, মিরর কাজ রয়েছে।
চমৎকার। এটা কি 4 ফিট?
এটা 4 ফিট, 4 ফিট
4 ফিটের বিগ সাইজের একটা vanity Dressing table.
vanity dressing table.
এরপরে রয়েছে দেখেন
এই ডালিয়া শোকেস, ওয়াল শোকেস ভাই, এটা কিন্তু লাইট সবাই কি দেয় না কিন্তু ভাই, আমরা কারণ শোকেসের লাইটটা এই জন্য দেই, শোকেসের মধ্যে কাছে জিনিসপত্রগুলো রাখলে লাইটটা জ্বালালে অনেক সুন্দর লাগে।
শোকেসটা দেখেন খুবই সুন্দর। না আমি তো এই আপনার কাছে দেখ, জি
এটা
একদম ফুটে থাকবে। আপনারা যখন আপনার ডিনার সেটগুলো লাগাইয়ে ঠিক এভাবে লাইটটা জ্বালিয়ে দিবেন, এবং এটা কিন্তু জি এমন না যে অনেক বিদ্যুৎ বিল উঠবে, এগুলো কিন্তু এলইডি লাইট, একদম খুবই সিম্পল।
এটা বেশিরভাগ তো মানুষ আপনার ইয়া না, এটা সিম্পল একটা জিনিস, এটা সারা মাস জ্বালালে 100 টাকা বিল উঠবে কিনা সন্দেহ আছে।
জি চমৎকার একটি শোকেস ভাই, একটু শোকেস।
এটা কিন্তু ডাইরেক্ট গ্লাসের পাল্লা, পুশ ম্যাগনেট, নিচে আবার লক দেওয়া আছে, লক দেওয়া আছে, লক করে রাখতে পারবো।
জি ও লক দেওয়া আছে, আপনি চাইলে জি লক আছে, চমৎকার।
এখানেও লক আছে, উপাশেও লক আছে,
এই যে ভিতরটাই কিন্তু লাইটটা সেটিং করা রয়েছে চমৎকার ভাবে।
লাইটটা সেটিং করা আছে। এটা জিনিস যখন কাছে জিনিসপত্র রাখবে তখন কিন্তু আলোটা আর বাড়বে।
জি এবং সুন্দর লাগবে।
আর এই পাশে পাল্লা করা আছে, ভেতরে অন্য অন্য বড় কোকারিজ, বড় বড় বক্সও রাখতে পারবে।
কুকারিজ বড় বড় আইটেমগুলো রাখতে পারবে। জি চমৎকার। মাঝখানে ড্রয়ার, এই পাশে পাল্লা।
জি, এটা হচ্ছে আপনার 5.5 ফিট বাই উচ্চতা 6.5 ফিট, 6 ফিট।
এটা সাইজ কি আছে ভাই? 5.5 ফিট বাই 6.5 ফিট, part by part
এটা চাইলেও কেউ যদি 5 ফিট চায়, 6 ফিট চায়, এটা দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই।
করে দেওয়া যাবে। এটা তো পার্ট বাই পার্ট, বাসায় উঠাইতে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, পার্ট বাই পার্ট, আপনার এই পার্ট আলাদা, এই পার্ট আলাদা, দুইটা মিলে একটা, মানে কেরিং করতে সুবিধা, তাহলে পাঁচতলা উঠাইতে সুবিধা।
জি যে কোনো বাসায় আপনার। জি ওকে ওকে, চমৎকার এই বেডরুম প্যাকেজ ভাই আজকে অফার দিবেন বলেছিলেন ভাই, ম্যাট্রেসটা কি হবে?
ভাই ম্যাট্রেস আছে তো ভাই, এই ম্যাট্রেস থাকবে ফ্রি, ডেলিভারিও থাকবে ফ্রি, সারা বাংলাদেশ।
জি সমগ্র বাংলাদেশ। ভাই আমার বাড়ি তো গ্রামে,
যত দূরে হোক একদম আপনার বাসা, আপনি খালি নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, গাড়ি সহ প্রোডাক্ট আপনার বাসায় যাবে।
মাশাআল্লাহ, দেখে শুনে টাকা পরিশোধ করবে ভাই।
ডাকি দেখে শুনে টাকা পরিশোধ করবেন।
চমৎকার এই বেডরুম সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
বা এটা আসলে 1,20,000 টাকা, আজকে কত দেবো জানেন?
কত?
মাত্র 1 লাখ টাকায়, 1 লাখ টাকায় দিয়ে দেবো
1 লাখ টাকা। 1 লাখ টাকা।
ভাই। 1,20,000 টাকা সিট চলে, আমরা আর আগেও বিক্রি করছি, এটা 1 লাখ টাকায় দিব যাতে সবাই নিতে পারে।
জি জি
ভাই আজকে মিস করলে আর ফার্নিচার কিনতে পারবেন না।
জি, একদম যারা গর্জিয়াস একটা লাক্সারিয়াস বেডরুম সেট নিতে যাচ্ছেন, বাড়ির সবার মন ভালো করার দেওয়ার উদ্দেশ্য যাদের, তারা 1 লক্ষ টাকায় চমৎকার এই বেডরুম সেট নেবেন। এবং যারা প্রবাসে আছেন কোনো টেনশন নাই, অর্ডার দিবেন, প্রোডাক্ট আপনার বাড়িতে ফিটিং হয়ে যাবে ইনশাল্লাহ, তারপরে টাকা পরিশোধ।
জি ভাই আরও একটা লাক্সারি সিট আছে ভাই, আসুন ভাই আসেন।
জি, আর একটা লাক্সারি সেট চলেন,
ওটা ভাই আরও অফার আছে, ধামাকা অফার রয়েছে, আসেন
ওটাতে আরও ধামাকা অফার রয়েছে ভাই রে ভাই। আজকে কিন্তু জহুরুল ভাই এইটা কি ওয়াও,
ভাই। আজকে পাগলা রেট দিয়ে দেবো ভাই, আজকে যদি ফার্নিচার কিনতে না পারেন আর ফার্নিচার কিনতে পারবেন না আপনি, ঠিক আছে?
জি একদম, এটা একদম রিজনেবল প্রাইস।
একদম ক্লিয়ার কথা।
জি, এটাতে একটা খাট থাকবে, full box,
এই যে খাট থাকবে একটা 6 ফিট 7 ফিট, full box, full box, 3 ডোয়ার একটা সাইড বক্স, একটা দুই পাল্লার আলমারি, দুই পাল্লার একটা ওয়াল শোকেস, একটা ইউনিক ডিজাইন একটা, তারপরে ভ্যানিটি একটা ড্রেসিং টেবিল, এখানেও কিন্তু স্পট লাইট থাকবে, সাথে টুল থাকবে।
একটা সাইড বক্স, আলমারি থাকবে, ওয়াল শোকেস, এটাও কিন্তু লাইটিং আমরা দেখাবো, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, জি সাথে টুল। এটার ম্যাটেরিয়াল কি সেম?
এটা সেম ম্যাটেরিয়াল, মালয়েশিয়ান উড MBF, পিছনে গর্জন প্লাই, বিছানা এসে গুড়া মেহগনি কাঠ, 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে গুণে পোকার জন্য, কালারের জন্য 10 বছর।
জি জি, আমরা এটা ডিটেলস দেখাবো, যেহেতু প্রাইস কম, একদম বাজেটের মধ্যে।
জি
খাটটা দেখেন, হেড সাইডে যদি চলে যায়, খুব সুন্দর একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এই ফেব্রিক্সটা কিন্তু এখন টোটাল বাংলাদেশ একদম ট্রেন্ডে আছে, মানে মানুষের পছন্দের শীর্ষে।
জি জি জি, পছন্দ একেবারে
মেটালিক একটা ফ্লেভার পাবেন, গোল্ডেনের মধ্যে মেটালিক ফ্লেভার, উপরে গ্লাস,
গ্লাস,
একদম সাদা কালার, তাই না ভাই?
সাদা কালার, এটা হোয়াইট, চাইলে যে কোনো কালার করবে, হ্যাঁ ওয়াটার প্রুফ কালার, পানি ঢালে দিয়ে আপনি মাল সারাদিন ধুইতে পারবেন, সমস্যা নেই।
এগুলো তো ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ লেখা। জি চমৎকার। এটা হচ্ছে হেড সাইড, এইটা হচ্ছে লেগ সাইড, ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট এবং ছাদে রয়েছে 3 ডয়ার সম্বলিত সাইড বক্সটা দেখেন, নবগুলা দেখেন, সবকিছুই ভালো মানের, জন্টন আসবে না তো ভাই নবে?
3 ডয়ার একটা সাইড বক্স, সাইড বক্স, জি না না কোনো জং আসবে না।
ওকে, এরপর দুই পাল্লার কালারটা, ভিতরের কালারটা যদি একটু দেখাই, back সাইডে কি ব্যবহার করেছেন ভাই?
তারপরে দুই পাল্লা আলমারি, এপাশে তাক তাক করা আছে, এপাশে কোড়া আছে, একদম ভিতরে বাইরে same colour, same colour. ব্যাক সাইডে গর্জন প্লাই, গর্জন প্লাই আছে, ফাঙ্গাসে কোনো চার্জ নাই, এই জন্য আমরা গর্জন প্লাই দিই।
গর্জন প্লাই ব্যবহার করা হয়েছে, ফাঙ্গাস আসবে না।
জি জি, আমরা এই জন্যই তো গ্যারান্টি দিই।
ও চমৎকার, ফাঙ্গাস আসবে না। দেখেন সুন্দর একটা আলমিরা। এরপরে
তারপরে থাকছে যে শোকেস,
একটা খুবই সুন্দর একটি শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এ লাইট দেখেন, এটা জিনিসপত্র রাখলে আরও অনেক সুন্দর লাগবে। এটা জিনিস লাইটটা দেবো, আর লাইট আমরা দিয়ে দেবো, সব সেট আপ দিয়ে দেবো।
একদম ফুটে থাকবে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন।
এটা খুলে দিয়ে দিয়ে আরও সুন্দর লাগবে।
জি এই যে দেখেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা, সুন্দরভাবে কাজ করা রয়েছে।
এটা দেখেন ভেতরে বাইরে সেম ফিনিশিং করা আছে, সেম ফিনিশিং করা আছে,
লাইটটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিপাটিভাবে কিন্তু লাইটটা সেটিং করা, আপনার হাতে লাগবে না, কোনো প্রবলেম হবে না।
সুন্দরভাবে ফিটিং করা আছে, জি লাগানো আছে, কোনো প্রবলেম হবে না।
এরপরে রয়েছে একটি vanity dressing table, দেখেন স্পটলাইট আছে 1 2 3 4 5 6 7টা, 7টা স্পটলাইট করা আছে।
vanity dressing table, সাতটা স্পট লাইট আছে, তিনটে ডয়ার আছে, এই পাশে লক করা আছে, পাল্লা আছে, পিল্লে সেল করা আছে, অনেক সুন্দর আছে।
এরপর পাল্লা রয়েছে, জি
ফিনিশিংটা দেখা দেন, ভিতরেও দেখেন অনেক সুন্দর ফিনিশিং করা আছে, এত জঙ্গের ভিতরে।
অনেক সুন্দর ফিনিশিং করা আছে। এবং এই যে উপর থেকে দেখেন আপনার
এখানে জিনিসপত্র, কাছের জিনিসপত্র রাখলে এখানে দেখা যাবে সব কসমেটিকগুলো।
যে আপনি কসমেটিক্সগুলো কোন ডয়ারে কোনটা রয়েছে, আপনি এখানে বসে যখন সাজুগুজু করবেন, একটা টুলও তো রয়েছে,
হ্যাঁ, টুল রয়েছে এখানে, এটা নিয়ে বসে সুন্দর মতো দেখতে পাবে।
একটা টুলও রয়েছে, আপনারা দেখতে পারবেন যে কোথায় কি রয়েছে, বসে সুন্দর মতো সাজুগুজু করবেন ইনশাল্লাহ। তো চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা আলমিরা, একটা সাইড বক্স, একটা ফুল বক্স খাট। এর সাথে ম্যাট্রেস দিবেন না ভাই?
জি, ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো ভাই, ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো জান।
ম্যাট্রেস ফ্রি। প্রাইস কত নিচ্ছেন?
এটা ভাই 70,000 টাকা রেট ছিল, আজকে কত দেবো জানেন?
কত?
আজ থেকে কাউরে কেন না, মাত্র 55,000, 55,000।
জি ভাই, 55,000। পরে আবার দাম বাড়ায় দিবেন না তো?
না না, এক জবান ভাই, আজ পর্যন্ত দেখছেন আমার পিছনে ভিডিও খেয়াল করে আসবেন, যা বলছি আজও দিয়েছি, আজকেও দেবো, কথা দিছি।
জি ইনশাআল্লাহ ভিউয়ার্স, 55,000 টাকায় আপনারা চমৎকার এই বেডরুম প্যাকেজ নিতে পারবেন। এটা ডেলিভারি চার্জটা জি
ডেলিভারি চার্জটা আলাদা হবে, শুধু আপনি ঠিকানাটা দিবেন, ডেলিভারি চার্জ কত আসে আমরা ডেলিভারি টাকাটা এক করে এখান থেকে গাড়ি পাঠিয়ে দেবো।
গাড়ি পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট বাড়িতে চলে যাবে। এটা সাদা কালারে আছে, কেউ যদি গোল্ডেন কালার করে নিতে চায় একই প্রাইস, রেট বাড়তে হবে না ভিউয়ার্স।
হ্যাঁ, সম্ভব সম্ভব, সেক্ষেত্রে রেট বাড়তি হবে না। আপনি গদির কালার চেঞ্জ করতে পারবেন, ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন।
জহুরুল ভাই সবসময় আপনাদের বাজেটের মধ্যে একদম বাজেট ফ্রেন্ডলি বেডরুম সেটগুলো কিন্তু উপহার দিয়ে আসে।
ভাই আমি তো আগেও বলছি, আমাদের কাছে যদি ফার্নিচার কেনেন আপনি 100টা বেডরুম সেট দেখে একটা বেডরুম সেট কিনতে পারবেন।
জি 100 বেডরুম সেট দেখেন ভিউয়ার্স, এই বেডরুম সেটটা কিন্তু ওয়াও, 1 লাখ টাকার একটা বেডরুম সেট,
এদিকে একটু ঘুরে খালি দেখাই দেন, এই দেন, এটা একটা লাক্সারিয়াস বেডরুম সেট আছে, এটা তো টাচ লাইট আছে, এই সেটটা হচ্ছে 1 লাখ টাকা মাত্র। জি, এই একটা সেট আছে মাত্র 50,000।
50,000 টাকার বেডরুম সেট আছে।
জি
এই দেখেন, এটাও 50,000 টাকা আপনারা চাইলে নিতে পারবেন।
জি,
ওকে, আমরা সুন্দর দুইটা বেডরুম সেট ডিটেইলসে দেখাইলাম। এছাড়াও ভাইয়ের, ওরে ভাই রে ভাই, এই বেডরুম সেটটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা বেডরুম সেট, 70,000।
এই যে এটা একটা দেখা দেন মাত্র 70,000, এটা মাত্র 70,000 ভাই, মাত্র 70,000।
এটাতে আছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট, 3 পাল্লা একটা আলমারি, ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, সাইড বক্স আছে, ম্যাট্রেস আছে, ডেলিভারি চার্জ জি মাত্র 70,000 টাকা।
6 ফিট 7 খাট আছে, 3 পাল্লা আলমারি আছে, ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ড্রোব আছে, খাটে সাইড বক্স আছে, ম্যাট্রেস আছে। জি, এটা ডেলিভারি চার্জটা আলাদা, মাত্র 70,000।
ওকে ভাই, আমরা সুন্দর সুন্দর বেডরুম সেটগুলো দেখাইলাম। যারা অর্ডার করতে চাচ্ছে তারা প্রবাসে আছে, আসলে অনেক টেনশন করে যে কেউ নাই আমার, কে যাবে দেখবে।
ভাই যারা আসতে পারে না বা আসার মতো লোক নাই, তারা আমার কাছে যোগাযোগ করলে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, প্রোডাক্ট আপনি গ্যারান্টি সহকারে আপনি বাসায় পৌঁছে দেওয়ার পরে আপনি বাসা থেকে পেমেন্টটা দিয়ে দিতে পারবেন।
জি
আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন যে ভাই প্রোডাক্ট রেট কম দিছে, 10,000 টাকা নিয়ে মাল দেয় নাই, এরকম ভাই অনেক কাস্টমার মাল দিছি আমি।
জি
আমার কাছে অর্ডার করবেন, আপনি অগ্রিম টাকা দিতে হবে না, প্রোডাক্ট আপনি গ্যারান্টি সহকারে বাসায় বুঝে দিয়ে আসবো, এরপরে আপনারা পেমেন্ট দেবেন।
জি মাশাআল্লাহ, চমৎকার। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
আর সরাসরি যারা আসতে চান ঢাকা উত্তর আজমপুর আসবেন, রিক্সা নিয়ে চৈতি গার্মেন্টস আসবেন, চৈতি গার্মেন্টসের সাথেই আমাদের চালাবন সুপার ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, জহুরুল ভাই অর্থাৎ চালাবন সুপার ফার্নিচার হচ্ছে বেডরুম সেটের একদম আতুর ঘর বলা যায়। চমৎকার চমৎকার huge bedroom set always ready থাকে। আর আপনারা যা অর্ডার দেবেন যেভাবে মন চায়, ফার্নিচার ছোট বড় করে অবশ্যই জহুরুল ভাই করে দিতে পারবে, কারণ নিজস্ব ফ্যাক্টরি রয়েছে চালাবন সুপার ফার্নিচারের।
যে যেভাবে চাই সেভাবে দিতেছি ইনশাল্লাহ।
আমরা ফ্যাক্টরিতে এর আগে অনেক ভিডিও করেছি। তো আমি জহুরুল ভাইয়ের সাথে পার্সোনালি অনেকদিন কাজ করছি ভিউয়ার্স। তো আমরা আরেকবার একটু যদি আপনাদের স্মরণ করে দিই, আজকের মেইন আকর্ষণ ছিল চমৎকার এই বেডরুম প্যাকেজ, যেটা কিনা আগে ভিডিওতে 1,20,000 টাকা দেওয়া ছিল, বাট আজকে যারা অর্ডার করবেন তাদের জন্য এই প্যাকেজটি 1 লক্ষ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে একটা সুন্দর ভালো মানের ম্যাট্রেস অবশ্যই ফ্রি থাকছে।
ম্যাট্রেসও ফ্রি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।